সোনার বেটি রিচা হামার করিলেক বিশ্ব জয়।
শিলিগুড়ির মেয়ে রিচা আজ দেশের গর্বের নাম। ভাঙা আঙুলে ছয় মেরেছে, তবু মুখে নেই কোনো ক্লান্তির দাম।
রিচা ঘোষ, শিলিগুড়ির সোনার কন্যাকে ঘিরে উচ্ছ্বাসের জোয়ার। ভারতীয় মহিলা ক্রিকেটের আকাশে আজ এক উজ্জ্বল নক্ষত্রের নাম রিচা ঘোষ। সাম্প্রতিক মহিলা বিশ্বকাপ ক্রিকেটে ভারতের জয়ের পেছনে তাঁর অবদান অনস্বীকার্য। ফাইনালের গুরুত্বপূর্ণ মুহূর্তে ভাঙা আঙুল নিয়ে মাঠে দাঁড়িয়েও সাহসিকতার দৃষ্টান্ত গড়েছেন শিলিগুড়ির এই সোনার মেয়ে। তাঁর সেই লড়াই আর জয়ের গল্প আজ প্রতিটি ভারতবাসীর মুখে মুখে। কিন্তু শিলিগুড়ির মানুষদের কাছে রিচা শুধু এক তারকা নন, তিনি গর্ব, আবেগ আর আপন মেয়ে। তাই শহর জুড়ে এখন একটাই প্রশ্ন, কবে ফিরছেন রিচা? তার আগমনের অপেক্ষায় গোটা শহর মুখর। কেউ তাকে নিয়ে লিখছেন কবিতা, কেউ বা গান। ইতিমধ্যেই বিখ্যাত ভাওয়াইয়া শিল্পী মেঠো সুর সঙ্গীতালয়ের সাত্তারউদ্দিন আহমেদ রিচাকে উৎসর্গ করে তৈরি করেছেন এক হৃদয় ছোঁয়া উত্তরবঙ্গের মাটির গান, ভাওয়াইয়া সুরে রিচার জয়গান। আজ শিলিগুড়ি শুধু ব্যবসা বাণিজ্যের শহর নয়, এটি এখন প্রতিভার শহর। ঋদ্ধিমান সাহা থেকে রিচা ঘোষ, অর্জুন মান্তু ঘোষ থেকে বহু গুণী শিল্পী ও ক্রীড়াবিদ প্রত্যেকেই এই শহরকে এক নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছেন এবং দিচ্ছেন। ক্রীড়া, সংস্কৃতি, নৃত্য ও শিক্ষায় সমৃদ্ধ এই শিলিগুড়ি আজ গর্বিত তার কন্যা রিচার বিশ্বজয়ের সাফল্যে। শহরের প্রতিটি হৃদয়ে একটাই সুর বাজছে, ফিরে আয় রিচা, তোমায় বরণ করতে প্রস্তুত শিলিগুড়ি। অপরদিকে শিলিগুড়িকে জাতীয় গুরুত্বপূর্ণ শহর হিসেবে ঘোষণার দাবিও আবার সোচ্চার হয়ে উঠেছে।
সোনার বেটি রিচা হামার করিলেক বিশ্ব জয়। সোনার বেটি রিচা হামার করিলেক বিশ্ব জয়। কত আছে তার গুণের কথা কইলে না ফুরায়। সোনার বেটি রিচা হামার করিলেক বিশ্ব জয়। সোনার বেটি রিচা হামার করিলেক বিশ্ব জয়। কত আছে তার গুণের কথা কইলে না ফুরায়। সোনার বেটি রিচা হামার করিলেক বিশ্ব জয়।
ভাওয়াইয়া গানের সুরে তোমার বরণ করলুম তাই, ভাওয়াইয়া গানের সুর তোমার বরণ করলুম তাই। সোনার বেটি রিচা আমার করিলেক বিশ্বজয়, সোনার বেটি রিচা আমার করিলেক বিশ্বজয়, সোনার বেটি রিচা আমাক করিলেক বিশ্বজয়।
রিচা, তুমি আমাদের শিলিগুড়ির গর্ব। আজ তোমাকে অভিনন্দন জানিয়ে Khabarer Ghanta সৌজন্যে আজকে আমাদের এই কবিতা। শিলিগুড়ির মেয়ে রিচা আজ দেশের গর্বের নাম। ভাঙা আঙুলে ছয় মেরেছে, তবু মুখে নেই কোনো ক্লান্তির দাম। বিশ্বকাপের ফাইনালে ঝড় তুলেছে তার ব্যাটে, দেশ মাতিয়েছে শটের তালে, সাহসী মন প্রগাঢ় প্রাতে। বারো ছয় রেকর্ড এখন ইতিহাসের পাতায় লেখা। মধ্য আঙুলে ব্যথা ছিল, তবু লড়াই থামেনি দেখা। তিনি বলেন, আমি পরিকল্পনা করি না, অপেক্ষা করি সময়। এমন দৃঢ় মনোভাবই তাকে করেছে রঙিন জয়পথের। মুম্বাইয়ে উল্লাস এখন, আলোয় ভরা চারদিক, তবু মন পড়ে শিলিগুড়িতে, নিজ শহরের সুরে শুদ্ধ দিক। সেখানে সবাই অপেক্ষায়, ফুলের মালা হাতে, নবজয়ের উচ্ছ্বাসে ভাসবে শহর বিজয়ের রাতের রাতে। গানে মিশে তার মন, সুরে ফেরে অনুপ্রেরণা, খেলায় ফেরে নতুন ছন্দে, আবার শুরু যাত্রা অম্লান। রিচা, তোমায় প্রণাম আজ, দেশের মান বাড়ালে তুমি, শিলিগুড়ির হৃদয়ে বাজে তুমি আমাদের প্রেরণার ধ্বনি।
রিচা ঘরে আয় রে, এ রিচা ঘরে আয় রে, রিচা ঘরে আয় রে, এ রিচা ঘরে আয় রে। শিলিগুড়ির মেয়ে রিচা ঘরে আয় রে, শিলিগুড়ির মেয়ে রিচা ঘরে আয় রে। তোর জয়ে আজ হাসছে আকাশ ভরে, রিচা ঘরে আয় রে।
রিচা ঘরে আয় রে। বিশ্বকাপের আলোয় তুই লিখলি ইতিহাস, বিশ্বকাপের আলোয় তুই লিখলি ইতিহাস। দেশের বুক ভরে গর্বে নিঃশ্বাস, দেশের বুক ভরে গর্বে নিঃশ্বাস। রিচা ঘরে আয় রে, রিচা ঘরে আয় রে। মাঝ আঙ্গুল ভাঙা তবু থামিসনি তুই, মাঝ আঙ্গুল ভাঙা তবু থামিসনি তুই। ছক্কার পর ছক্কায় লিখিস জয়ের স্রোত বই, ছক্কার পর ছক্কায় লিখিস জয়ের স্রোত তুই। রিচা তোর চোখে আছে ঝড়ে রোদ্দুর, রিচা তোর চোখে আছে ঝড়ে রোদ্দুর। খেলার মাঠে তুই আজ নক্ষত্রপুর, খেলার মাঠে তুই আজ নক্ষত্রপুর। মুম্বাইয়ের ভিড়ে আজ উল্লাসের গান, মুম্বাইয়ের ভিড়ে আজ উল্লাসের গান। তবু তোর মন চায় শিলিগুড়ির প্রাণ, তবু তোর মন চায় শিলিগুড়ির প্রাণ। পাহাড়ি হাওয়া ডাকে ফিরে আয় ঘরে, পাহাড়ি হাওয়া ডাকে ফিরে আয় ঘরে। ফুলে ফুলে শহর সাজে তোর পথের ধারে, ফুলে ফুলে শহর সাজে তোর পথের ধারে। গান শুনে তুই খুঁজিস নিজেরই ছন্দ, গান শুনে তুই খুঁজিস নিজেরই ছন্দ। তোর ব্যাটে বাজে আজ ভারতের আনন্দ, তোর ব্যাটে বাজে আজ ভারতের আনন্দ। রিচা তুই শুধু খেলোয়াড় নোস, রিচা তুই শুধু খেলোয়াড় নোস। এক প্রেরণা তুই জয় মুখরাজ, উত্তরবঙ্গের রঙিনা, উত্তরবঙ্গের রঙিনা। ও রিচা রে তুই আমাদের গর্ব, ও রিচা রে তুই আমাদের গর্ব। তোকে ঘিরে হাসে আজ গোটা দেশময়, তোকে ঘিরে হাসে আজ গোটা দেশময়। শিলিগুড়ির রিচা ঘরে আয় রে, শিলিগুড়ির রিচা ঘরে আয় রে। ফুলের মালা নিয়ে সবাই তোকে চায় রে, রিচা ঘরে আয় রে, ঘরে আয় রে, রিচা ঘরে আয় রে, ঘরে আয় রে।